সবাই পিছনে পড়ে গেছে। এ বলছে দড়ি দিয়ে বাঁধবো, তবে কি বাঁশ নিয়েছ চাচি বেলা হলে বুঝবে। কি বেলা হলে বুঝবে? চাচি বেলা হলে বুঝবে কি বাঁশ নিয়েছ। তাই আমি বলেছি, যারা নবীর উম্মত নয় তাদের জানাজার নামাজ পড়া হারাম, হারাম, হারাম। ভুল বলা হয়েছে? এই জোরে বলে। ইমাম গাজ্জালি বলছেন নবীর উম্মত হয় তার জানাজা বড়, আর জানাজা সে যদি নবীর উম্মত না হয় তাকে খাবারে ফেলে দাও। ইমাম গাজ্জালি বলছেন। আমি সেই ইমামকে মানি, সে হাদিসকে মানি, সে কোরআনকে মানি, সেই রসুলকে মানি, সে আল্লাহকে মানি, আল্লাহর কথাকেও মানি। কি গো, ঠিক না বেঠিক? আমরা কার উম্মত? জোরে বলেন কার উম্মত? জোরে বলেন কার উম্মত? নবীর উম্মত। আমাদের জানাজা হবে। কেন? যারা নবীর উম্মত হয় তারা কোনোদিন মরে না, মরে না, মরে না। তারা পর্দা আড়াল করে, জায়গা পরিবর্তন করে। ওই জন্য আমরা বলি মুসলমান ইন্তেকাল করেছে। কি বলি? ইন্তেকাল। আর মরে যায় কারা? হিন্দু, জৈন, খ্রিস্টান, পাঞ্জাবি, শিখ, শিডিউল কাস্ট, রাজা, বাদশা, দলিত, আদিবাসী, এরা মরে যায়। কেন? ওদের একটা জীবন আর আমাদের দুটো জীবন। আমাদের কটা জীবন গো? একটা দুনিয়ার জীবন, একটা হলো আখেরাতের জীবন। আমাদের আখেরাতের জীবন আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আখেরাতের জীবন শেষ চালু হয়ে যাবে। হ্যাঁ, আজ মরলে কাল দুদিন, আজ মরলে কাল দুদিন। কাসেম সিদ্দিকী এমন ব্যবহার করে যাবে, এমন কথা বলে যাবে, অন্যায়ের প্রতিবাদ করে যাবে, কাসেম সিদ্দিকী মরে যাবে। কাসেম সিদ্দিকীর কবরে গিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলিল কবর। কি গো বলবে না? কাসেম সিদ্দিকীর কবরে গিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। তার কারণ কাসেম সিদ্দিকী আল্লাহ পাক ওলির বংশের ছেলে করেছে। কাসেম সিদ্দিকী যতদিন ছিল মানুষের বিপদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আজকে তামাম পৃথিবীতে এত ধর্ম আছে, কোন ধর্মের উপর অত্যাচার হয় না, বারবার শুধু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। কেন? কেন? কিসের জন্য হচ্ছে? আমরা আল্লাহ ভোলা হয়ে গেছি, নবী ভোলা হয়ে গেছে, কোরআন ভোলা হয়ে গেছে, শরীয়ত ভোলা হয়ে গেছে। আমরা তসবিহ জানি না, মোরাকেবা জানি না, মুশাহিদা জানি না, জেকের ফেকের আমরা জানি না, নবীর সুন্নত মানি না, নামাজ মানি না, ইমামকে মানি না, মুয়াজ্জিনকে মানি না, আল্লাহর ওলিদেরকে মানিনি, তো মানবে কাকে?
কি গো, ঠিক না বেঠিক? কাকে মানবে? দুনিয়ায় এসেছি, দুদিন কা চাঁদনি ফের আঁধিরি রাত। দুদিনের দুনিয়া, চাঁদনি রাতে বেড়াচ্ছি, আঁধিরি রাত মানে হলো কবর, সব তো চলে যাব। দুটো টাকা কেউ নিয়ে যাবে, যাবে ইজ্জত সম্মান, যাবে ইজ্জত সম্মান, আর যাবে আপনার আমল। ওইটাই হলো আপনার দুনিয়া সব থেকে বড় সম্পদ। কি গো, ঠিক না বেঠিক? এই এত ঘুমোলে আমি ওয়াজ করবো কি করে বলুন তো? কি গো, এখন কত ঘুমোচ্ছে? ও নিজেই দেখছে আবার যে আমার সাথী কজন আছে দেখি। এটা তকবীর দেন তো, নারে তাকবীর। তকবীর ঠিক হয়েছে? হয়নি তো? হ্যাঁ, ও জোরে বলো। বলছে হয়নি। দেখি এই মাহফিলে আই বুড়ো ছেলে কতজন আছে দেখি, আই বুড়ো বিয়ে হয়নি হাত তোলো। যাদের বিয়ে হয়নি হাত তোলো, ওদেরকে বলে আই বুড়ো। কই হাত তোলো। আর হাত যদি না তোলো, সত্যি বলছি বউটা কানা হবে, কানা খেলি বাজারে ঘুরবে। হাত তোলো। আমি একবার তকবীর দেবো, শুধু আই বুড়ো গুলো বলবে আল্লাহ একবার। রেডি? না রে তাকবীর। ঠিক আছে তো? এই আই বুড়ো ছেলে বলছে ঠিক আছে। ও তো আই বুড়ো, ও বলবে না। বাপ, আই বুড়ো ছেলেদের বলছি, 14ই ফেব্রুয়ারি গেছে না যায়নি? কি সর্বনাশ করেছে আল্লাহ ছাড়া কেউ জানে। বাপ, তোমাদের হাত ধরে বলছি, যারা আই বুড়ো, আমি তোমাদের বিরাট ভালোবাসি। কেন? কেন? যুবকদের ইবাদত, যুবকদের নামাজ, যুবকদের তসবিহ আল্লাহর দরবারে কি হয়? আগে কবুল হয়। এ যত বুড়ো দেখতে পাচ্ছেন, বুড়ো পাশে বসে আছে, একটা বুড়ো জান্নাতে যাবে না। যত ও বলছে হ্যাঁ, এখানে যত বুড়ো আছে একটা বুড়ো জান্নাতে যাবে। কি গো যাবে? হ্যাঁ, যাবে না। একটা বুড়ো জান্নাতে যাবে। আর যত যুবক আমরা সবাই জান্নাতে যাব। এই কারা কারা জান্নাতে যাবে হাত তোলো। হ্যাঁ, জোরে বলুন ইনশাআল্লাহ। বুড়ো গুলো হাত তোলে, যখন যাবোই নি যখন হাত তুলে কি করবো? বুড়ো গুলো জান্নাতে যাবে না, যাবে যুবক। কেন? আল্লাহ পাক এক একটা যুবককে 70টা করে বউ দেবে। হুর হুর হুর, এই হুর বোঝেন না? কটা করে দেবে? এই নবীর কথা মিথ্যে, আল্লাহর কথা মিথ্যে? আল্লাহ কটা করে হুর দিবে? হুর হুর 70টা। যারা যারা যুবক আমরা জান্নাতে যাব, 70টা করে হুর পাবো। আল্লাহ আমাদের বলছে নিতে হবে, লাও তোমরা 70টা করে। কথা বলেন না? আচ্ছা বলুন তো, এই বুড়োগুলো যদি 70টা করে হুর পায় কি করবে? পাগল হয়ে যাবে তো।
সব জোয়ান গুলোকে দিবে, লে কত লিবি ঘোর ঘোর ঘোর, তোরা 14ই ফেব্রুয়ারি কি করেছিস দেখ, আর আজকে দেখ কি করছিস দেখ। হ্যাঁ, বুড়ো গুলো জান্নাতে যাবে না। কেন? ওরা হুর পাবে না। তবে যারা বুড়ো আছেন ভাবছেন, রাগ করছেন যে আপনি তো আমাদের আব্বা, বাপ বলছি, এ বাপেরা রাগ করনি, তোমরাও জান্নাতে যাবে। তবে জান্নাতে ঢোকাবার আগে আল্লাহ তোমাদের বয়স 17 থেকে 37 করে দিবে। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? কি মুচকে মুচকে হাসছে দেখ, কি মুচকে হাসছে, শালা জোয়ান হয়ে যাবো। 70টা করে আল্লাহ হুর দেবে। কি করে নিবে না? 70টা হুর নিবে না? বলছে হ্যাঁ। ধান দাদা শালা ঘুমোচ্ছে, বলছে 70টা লুবো। 70টা করে আল্লাহ হুর দেবে, কত লিবিলে। কেয়ামতের ময়দানে ছেলে মাকে বলবে, মা আব্বা যে জান্নাতে চলে গেল। কিয়ামতের ময়দানে ছেলে মাকে বলবে, মা আমার আব্বা জান্নাতে চলে গেল, তুমি গেলে না কেন? তুমি কিসের জন্য গেলে না? ওই সময় বলবে মা ছেলেকে বলবে, বাবা তোর আব্বা নামাজ পড়েছে, রোজা রেখেছে, তসবিহ পড়েছে, জেকের করেছে, আমিও নামাজ পড়েছি, জেকের করেছি, তসবিহ পড়েছি, তোর বাপকে আল্লাহ জান্নাত দিল, আমাকে জান্নাত দিল নি। ছেলে কাঁদতে কাঁদতে আল্লাহ পাকের কাছে যে বলবো, আল্লাহ আমার বাপকে জান্নাত দিলে আর আমার মা কেন গেল না জান্নাতে? আমার বাবাও নামাজ পড়েছে, তসবিহ পড়েছে, জেকের করেছে, মোরাকেবা করেছে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিককে ভালোবেসেছে, তুমি আমার বাপকে জান্নাত দিলে, আমার মাকে কেন দিলে না? ওই সময় আল্লাহ বলবে, এই ছেলে তোর মা নামাজ পড়েছে, রোজা রেখেছে, তসবিহ পড়েছে, তথাপি আমি আল্লাহ তোর মাকে জান্নাত দিলাম না, তার একটি মাত্র কারণ, তোর মা মাঝে মাঝে এর বাড়ি ওর বাড়ি গিয়ে তোর বাপের গীবত করত। কি করত? জোরে বলে, গীবত করত। আর আমি আল্লাহ গীবতের গোনাকে মাফ করতে পারি না, ওই জন্য তোর মা আটকা পড়ে গেছে। ছেলে আল্লাহর কাছে সেজদাই পড়ে যাবে, আল্লাহ আমার মাকে তুমি মাফ করে দাও, খোদা খোদা আমার মাকে মাফ করে দাও, আমার মা জান্নাতে যাবে। ছেলের কান্না দেখে আমার আল্লাহ বলবে, এ আমার ফেরেশতারা, ওর বাপকে জান্নাত থেকে বের করে আনো। কোথা থেকে আনো? জান্নাত থেকে বের করে আনো। ওই সময় বাপ যখন জান্নাত থেকে বেরোবে, মাথা থেকে পা পর্যন্ত আমার আল্লাহ জান্নাতের লেবাস পরিয়ে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাপ আসবে, ছেলে বাপকে জড়িয়ে ধরবে, আব্বা তোমার রূপ তো দুনিয়াতে এত ছিল নি, আরে এত সুন্দর লাগছে। ওই সময় বলবে, বাবা আমি দুনিয়াতে বেশি বেশি উজু করেছি। কি করেছি? উজু করেছি, তাই আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত নূর আর নূর জ্যোতি করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, এই ছেলে, তোর মাকে ডাক। মা আসবে, বাপের সামনে আল্লাহ নিজের বিবিকে দাঁড় করাবে, ছেলের মাকে দাঁড় করিয়ে বলবে, এই ছেলের মা, তোমার স্বামীর কাছ থেকে মাপ চাও, তোমার স্বামীর যে গীবত করেছো, তোমার স্বামী যদি মাফ করে দেয়, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেবো। বুঝতে পারছেন না কত খারাপ জিনিস গীবত করা? হ্যাঁ, স্বামীকে ডেকে বলছে এর কাছ থেকে মাপ চাও, এ যদি মাফ করে আমি আল্লাহ মাফ করব, আর এ যদি না মাফ করে আমি হারগিজ তোমাকে মাফ করতে পারবো না। কি সাংঘাতিক ব্যাপার, বুঝতে পারছেন? গীবতকারী। হ্যাঁ, এ ছেলেরা, জোয়ান যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, এই জামানা হলো আখিরি জামানা। এই জামানার পরে আর কোনো জামানা আসবে না, আসবে না। ও ভাইজানেরা, আল্লাহ নবী আজ থেকে 1550 বছর আগে হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, আখিরি জামানায়, শেষ জামানায় আলেমদের উপর অত্যাচার হবে, ইমামদের উপর অত্যাচার হবে, হাফেজদের উপরে জুলুম হবে। আল্লাহ নবী বলছেন, ইমাম মেহেদী আসার আগে আলেমদের উপর অত্যাচার হবে, ইমামদের উপর অত্যাচার হবে। এ ছেলেরা, জোয়ান যুবকেরা, আজ থেকে কিছুদিন আগে একজন আলেম, যিনি ফুরফুরা শরীফে আলেম পাশ করেছে, ফাজেল পাশ করেছে, কামেল পাশ করেছে, টাইটেল পাশ করেছে, ফুরফুরা শরীফে 13 বছর ছিল, যার নাম হলো হযরত মাওলানা আনিস খান। আনিস খান, তাকে কিছুদিন আগে হাওড়া জেলার পুলিশ রাত 1:30টার সময় তাকে ছাতের মাথায় তুলে মারতে মারতে মেরে ছাদ থেকে নিচেই ফেলে দিয়েছে। ও ভাইজানেরা, একটা আলেমকে মেরে ছাদ থেকে ফেলে দিল, আজও পর্যন্ত কোনো বিচার হলো না, হলো না, হলো না। আমি কাসেম সিদ্দিকী কত আন্দোলন করেছি, কত প্রতিবাদ করেছি, কত আন্দোলন করেছি, কতবার থানা ঘেরাও করেছি, কতবার রাস্তা অবরোধ করেছি, কোনো প্রতিবাদ কাজ হলো না, হলো না। আনিস বিচার পেল না, পেল না, পেল না। তবে আনিসের মৃত্যুর 11 দিন পর আনিসের বলছে কবর খোঁড়া হবে, আনিসকে দ্বিতীয়বার পোস্টমর্টম করা হবে, আনিসকে যে মেরেছে তার বিচারটা হবে, হবে। ও ছেলেরা, জোয়ান যুবকেরা, সকালবেলা আনিসের বাড়িতে গিয়ে দাঁড়ালাম, হাজারে হাজারে পুলিশ আনিসের কবরের পাশে এসে দাঁড়ালো। আনিসের কবরের কাছে দাঁড়িয়ে বলে, আমরা আনিসের কবর খুঁড়ব। আমি বললাম, না না, পুলিশরা কোনোদিন আনিসের কবর খুঁড়তে পারে না। আনিস একজন আলেম মানুষ, আনিস একজন আলেম, যাকে ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়, হাক্কানি আলেম বলা হয়। আলেমের কবর কোনোদিন একটা গায়ের মুসলমান খুলতে পারে না। আলেমের কবর খুঁড়বে একজন ইমাম, 13টা মসজিদের ইমাম এসে গেল। 13টা মসজিদের ইমামের হাতে কোদাল দিলাম, যাও আনিসের কবর খোঁড়ো। কবর খুঁড়তে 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 আনিসের লাশটা বেরিয়ে আসলো। ও ভাইজানেরা, আনিসের লাশটা আস্তে আস্তে তুলে খাটিয়ার ওপরে রাখা হলো। যখন খাটিয়ার ওপরে রাখা হয়েছে, আমি ছুটে ছুটে গিয়ে আনিসের পায়ের কাছে গিয়ে দাঁড়ালাম। মাথার কাছে দাঁড়িয়ে কাফনের কাপড়টা সরাতে লাগলাম। এক পেত্তা কাফন সরিয়ে দিলাম, দু পেত্তা কাফন সরিয়ে দিলাম, তিন পেত্তা কাফন সরিয়েছি। ও ভাইজানেরা, কাপড় সরাবার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় আনিসের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার আল্লাহ পাক হেফাজত করে রেখে দিয়েছেন। জোরে বলুন না সুবহান। নারে তাকবীর। কিছু পুলিশ আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, কিছু পুলিশ আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, হুজুর মানুষ মরে গেলে 3 দিনের ভেতরে পেট ফাটে, 7 দিনের দিনে চামড়াগুলো গলে গলে পড়ে, আর আজকের কি দেখছি, আনিসের তো পেট ফাটলো না, আনিসের চামড়াগুলো গললো না, আনিসের শরীর থেকে তো দুর্গন্ধ বেরোচ্ছে না, এটা কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? আমি পুলিশদের হাত ধরে বললাম, ভাই আমার আল্লাহ পাক বলেছেন একটা হাক্কানি আলেমের লাশ, একটা হাক্কানি আলেমের লাশ, একটা হাক্কানি ইমামের লাশ আমার আল্লাহ পাক কবরে ওই বান্দাকে হেফাজতের সঙ্গে আল্লাহ রেখে দেয়। জোরে বলুন না সুবহান। নারে তাকবীর। দুনিয়ার মানুষ দেখলো যে মুসলমান কি জাত রে, মরে যাবার পরেও তো পচলো না। এ পচবে? পচবে? ও তো ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমদেরকে কি বলা হয়? ওয়ারাসাতুল আম্বিয়া। এরা হচ্ছে নবীর ওয়ারিস। হ্যাঁ, আজকের জেলের ভেতরে রেখে দিয়েছে। কালকে নওশাদের হাতটা ধরেছে, ধরার সঙ্গে সঙ্গে বাঘের বাচ্চা বলছে, এই তুই হাত ধরছিস কেন? তুমি হাত ধরছো কেন? হাত ধরার পারমিশনটা কে দিয়েছে? ওই চোর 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 চোর, তার হাতটা তো একবার ধরলে না, আমার হাত ধরার পারমিশন তোমাকে কে দিয়েছে? আমি কি তোমার কোনো জিনিস চুরি করেছি? মোবাইলগুলো রিচার্জ করতে দিল, মোবাইলগুলো পরীক্ষা করার জন্য দিয়েছে যে কত টাকা কি করেছে, কোথায় লেনদেন করেছে। ও ভাই জানেরা, জায়গা থেকে খবর আসলো, কোথা থেকে? বোম্বাই থেকে খবর আসলো, নওশাদ সিদ্দিকীর দুটো মোবাইল বেকসুর খালাস খালাস, এর কোনো হদিশ পাওয়া যায় না, এর কোনো খবর পাওয়া যায় না। এ ছেলেরা, জোয়ান জেবাকেরা, এটা মনে রাখবে, ওর রক্ত কথা বলবে, ও কোনোদিন চোর হতে পারে না। আল্লাহ পাক ওকে মুজাদ্দিদি জামান আবু বকর সিদ্দিকের বংশধর করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। জোরে বলুন না সুবহান।
ঠিক না বেঠে? বলে চোর, মোবাইল থেকে এত টাকা পাওয়া গেছে, যে বলছে সে তো এক নম্বর চোর, ও আবার চোরের কথা বলছে। হ্যাঁ, জেলে দিয়েছে, ইচ্ছা করে মিথ্যে মিথ্যে কেস দিয়ে ফাঁসিয়েছে। একবার বেরোক, ভাবছেন আমরা বোবা হয়ে গেছি, কিছু বলছি নি। আমাদের মুরব্বীরা মাথায় হাত দিয়ে বলেছে চুপ কর, খামোশ খামোশ খামোশ, কথা বলো না, চুপ করে থাকবে, আগে ছেলে বাড়িতে আসুক। শুনতে পাচ্ছেন? আগে বাড়িতে আসো, তারপরে কত ধানে কত চাল। আমার চাচারা বলছেন, মুরব্বী চাচারা যারা হায়াতে আছে, বলছে ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোন নেতা কোন মন্ত্রী ফুরফুরা পীর সাহেবদের উপরে কথা বলেন। আর জম্মায় জম্মায় 8 দিন বসে বিরাট ব্যাপার। হ্যাঁ, রাজতন্ত্র নয়, এটা মনে রাখবে, গণতন্ত্র। কথা ঠিক না বেঠিক? এটা গণতন্ত্র। আল্লাহ রাজাকে প্রজা করতে পারে, প্রজাকে রাজা করতে পারে, পারে না? এইখানে যত মানুষ আছে বলুন তো, আমাদের সঙ্গে আমার আল্লাহ আছে না নাই? এই যে এত কঠিন মহামারী গেল, মহামারী মহামারী, করোনা করোনা করোনা, এত মানুষ যে আমরা বেঁচে আছি, করোনা মুক্ত হয়ে আছি, তাহলে বলুন তো আল্লাহ পাকের নজর আছে না নাই? জোরে বলেন, আল্লাহ পাকের নজর আছে বলে আল্লাহ হেফাজত রেখেছে, আর নারে কবে পাঠিয়ে দিত। এই যে আমরা সুস্থ শরীরে বেঁচে আছি, আমাদের মতো কত মানুষ কলকাতার পিজিতে পড়ে আছে, আমাদের মতো কত মানুষ মেডিকেলে পড়ে আছে। কি গো ঠিক না বেটি? আল্লাহ আমাদেরকে হেফাজতের সঙ্গে রেখেছে, এটা হলো লাখো লাখো শুকরিয়া। কি গো ঠিক না বেটি? হ্যাঁ, তাই তোমাদের হাত ধরে বলছে, আই বুড়ো ছেলে কোথায় গেল সব, কোথায় গেল আই বুড়ো? আছে তো, আর কে কে আছে আই বুড়ো হাত তোলো। তোমাদের হাত ধরে বলছি, যখন বিয়ে করবে, বিয়ে করার আগে মেয়ে দেখবে না, বিয়ে করার আগে মেয়ে দেখবে না, মেয়ের মাকে দেখবে আগে। কাকে দেখবে? কাকে দেখবে? মেয়ের মাকে। হ্যাঁ, মেয়ের মাকে আগে দেখবে, তারপরে কাকে দেখবে? মেয়ের দাদি। তারপরে কাকে দেখবে? মেয়ের নানি। রসুল বলছেন মেয়ের মায়ের খোঁজ খবর আগে লও, তারপরে মেয়ের দাদির খোঁজ খবর লও, তারপরে মেয়ের নানির খোঁজ খবর লও। মেয়ের মা যদি নামাজি হয়, মেয়ে অবশ্যই নামাজি হবে। মেয়ের দাদি যদি আল্লাহওয়ালা হয়, নাতনি অবশ্যই আল্লাহওয়ালা হবে। মেয়ের নানি যদি পর্দা করে, নাতনি অবশ্যই পর্দা করবে। নবীর কথা মিথ্যে?
জোরে বলেন। এই আই বুড়ো ছেলে, তোমাদের হাত ধরে বলছি, আর একটা কথা বলে যাচ্ছি, মনে রাখবে, মনে রাখবে তো? রাখবে না? মনে রাখবে, যার বাড়িতে মেয়ে দেখতে যাবে, মেয়ে, ওই মেয়ের মা যদি ফটার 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 করে, আর মেয়ের বাপ যদি ভেড়ুয়ার মতো চেয়ারে বসে থাকে, ওই বাড়ির মেয়েকে জীবনে ভিটেই ঢোকাবে না। কেন? ওই বাড়ির মোড়ল হলো মেয়ের মা, আর মেয়ের বাপ আছে ভেড়ুয়া পাঁটা। কি পাঁটা? ভেড়ুয়া পাঁটা। আর ওই বাড়ির মেয়েকে যদি ভিটেই ঢোকাও, তোমার বাড়ির মোড়ল হবে ওই মেয়ে, আর তোমাকে করবে ভেড়ুয়া পাঁটা। কি গো, ঠিক না বেঠিক? উনি আবার জোরে বলছে ঠিক, মানে বিরাট জ্বালাই আছে তো। যে আজকে হুজুর তো ঠিক বলছে রে, কি জ্বালাই আছি, আমার কোনো দাম নেই। হ্যাঁ, তাই দেখেন, ইনি নিজে স্বীকার করছে যে আমাকে ভেড়ুয়া করে রেখেছে। আহা, কি জ্বালাই বলছে, বলে ফেললো আমার সামনে। আহা, এবার বলছে আমাকে হুজুর ভেড়ুয়া করে রেখেছে। কাকে বলবেন, আমাকে করে ফেলেছে। এই এখানে বলুন তো, কারা কারা বউকে ভয় করেন, হাত তুলে দেখান তো দেখি। হাত তুলবেন। আর কারা কারা বউকে ভয় করে না, হাত তুলে দেখান তো দেখি। যারা যারা হাত তুলেছে এরা বেশি ভয় করে। কি গো, ঠিক না বেঠিক? তো বাবাজি একটা কথা মনে রাখবেন, জলসায় এসেছেন, এটা মনে রাখবেন, আমাদের কিছু পরিবর্তন হতে হবে। কি গো, ঠিক না বেঠিক? আর পরিবর্তন যদি না হয়, এখানে বসাটা বেকার। এই ঘুমোচ্ছে কেন? এইখানে দুটো হলো। জোয়ান ছেলে, তিনি ইনতে করে লাফাবে, এখানে উঠেছে। এইখানে ওইদিকে ঘোরো। ড্রাইভারের বাঁদিকে কে থাকে? ড্রাইভারের বাঁদিকে কে থাকে? বাঁদিকে হেল্পার খালাসি। রাত 12টার পরে দেখবেন খালাসিরা কিন্তু ঘুমায় না। 34 নম্বর রোডে উঠে দেখেন খালাসিগুলো ঘুমাবে না। কেন? 12টা বেজে গেছে। ও খালাসিরা কি করে জানেন? মাঝে মাঝে কি দেয়? কাকে দিচ্ছে? ড্রাইভারকে। ও চিন্তা করে যদি ড্রাইভার ঘুমিয়ে পড়ে আমিও ঘুমিয়ে পড়বো। আমার বাঁদিকে কে আছে?
কি সর্বনাশ হবে আল্লাহ জানে। এটা তকবীর দেন তো, নারে তাকবীর। হ্যাঁ বাবাজি, আপনারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন? দাদা পীর দেখি কারা কারা ভালোবাসেন, জোরে বলুন ইনশাল্লাহ। দাদা পীর আল্লাহ পাক তিনাকে যুগ সংস্কারক করেছে। যুগ সংস্কারক মানে মোজাদ্দেদ। যে যুগ সংস্কারক মানে কি? মোজাদ্দেদ। আল্লাহ পাক তিনাকে তামাম বিশ্বের মোজাদ্দেদ করেছে। এই আপনারা মানেন না? মোজাদ্দেদ বলে মানেন না শুধু দাদা পীর বলে মানেন? জোরে বলেন, মোজাদ্দেদ বলে মানতে হবে। তার কারণ আল্লাহ পাক 100 বছর অন্তর একটা করে মোজাদ্দেদ পাঠায়। দাদা পীরের আগে যিনি মোজাদ্দেদ ছিলেন ওনার নাম হলো মোজাদ্দেদ আলফে সানি সেরহিন্দ। কোথায় শুয়ে আছে? সেরেন শরীফে, পাঞ্জাবে শুয়ে আছে। আল্লাহ পাক তেনাকে 100 বছর মোজাদ্দেদ করেছে। তেনার পরে আল্লাহ পাক আপনার দাদা পীরকে 100 বছরের মোজাদ্দেদ করেনি, আপনার দাদা পীরকে আল্লাহ পাক শেষ মোজাদ্দেদ করেছে। বলেন না, শেষ মুজাদ্দেদ করেছে। এনার পরে কোন মুজাদ্দেদ আসবে না, এনার পরে আসবে ইমাম। কে আসবে? ইমাম আসবে। আপনার মেজ হুজুর পীর কেবলা বলেছেন যে তোমার দাদা পীরের বংশধরের ভেতরে আল্লাহ যাকে হায়াতে রাখবে, তোমার দাদা পীরের সিলসিলার মুরিদদের ভেতরে আল্লাহ যাদেরকে হায়াতে রাখবে, তোমার দাদা পীরের সিলসিলা ঝান্ডাটা ইমাম মেহেদীর হাতে তুলে দিতে হবে। আর ইমাম মেহেদী যখন আসবে, তামাম বিশ্বে যত ইমানদার আছে তাদের কানে কানে ইমাম মেহেদীর আজানের আওয়াজ আল্লাহ শুনিয়ে দিবেন। জোরে বলুন না সুবহান, জোরে হবে না? ইমাম মেহেদী যখন আজান শুনতে পাবে, দুনিয়ার কোনো কথার মনে থাকবে না, সংসার ধর্ম ব্যবসা বাণিজ্যের কথা মনে থাকবে না, শুধু মনে হবে ইমাম মেহেদীর চাঁদ মুখটা কখন দেখব। আর আল্লাহ বলছে ইমাম মেহেদীকে যে একবার দেখবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিবে। জোরে বলুন না সুবহান। এই ইমাম মেহেদীর কটা আঙ্গুল হবে? আমাদের হাতের আঙ্গুল কটা? আর ইমাম মেহেদীর আঙ্গুল, হাতের ডান দিকের হাতের আঙ্গুল কটা হবে? আপনার ওয়াজ শোনেননি? হ্যাঁ, 6টা হবে। এই বুড়ো আঙ্গুলের পাশে আর একটা আঙ্গুল হবে, শুনতে পাচ্ছেন? 6টা আঙ্গুল হবে। অনেক কথা আছে, আল্লাহর কাবা ঘর তওয়াফ হবে, আল্লাহ পাক একজনকে স্বপ্নই দেখিয়ে দেবে। কাবা ঘর তওয়াফ করতে করতে ইমাম মেহেদীকে চিনতে পারবে, ইনাকে তো আমি স্বপ্নই দেখেছি। ইমাম মেহেদীর কাছে দাঁড়াবে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, হুজুর আপনি কি ইমাম মেহেদী? দূর, তওয়াফ করো, তওয়াফ করো, তওয়াফ করো, স্বীকার করবেন, তওয়াফ করো, তওয়াফ করো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বুল আলামিন। আবার ছুটে আবার চিনতে পেরে যাবে। বলে হুজুর আপনি তো ইমাম মেহেদী। বলছে বাবা তওয়াফ করো, কবার হয়েছে? বলে হুজুর ছবার। তওয়াফ করো, তওয়াফ করো, এখন একবার বাকি, আবার তওয়াফ করবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যখন হাজরে আসওয়াদে চুমা দেবে, ইমাম মেহেদীর সামনে এসে দাঁড়াবে। বলে হুজুর সত্যি আপনি ইমাম মেহেদী? আপনি বলেন না হুজুর। ওই সময় ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে মোসাফা করবে। যখনই মোসাফা করবে, কটা আঙ্গুল দেখতে পাবে? ছটা। ইমাম মেহেদীকে জড়িয়ে ধরবে, হুজুর আপনি ইমাম মেহেদী। তখন বলবে লা শাক্কা, লা শাক্কা, লা শাক্কা, সত্য সত্য সত্য। আল্লাহর হুকুম হলো ইমাম মেহেদী জারি হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম মেহেদী জান্নাতি দরজার কাছে দাঁড়িয়ে আজান দেবে। আল্লাহর কাবা ঘরে জান্নাতি দরজা আছে, জান্নাতি দরজায় দাঁড়িয়ে আজান দেবে। ওই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে যত অস্ত্র শস্ত্র আছে আল্লাহ ওই আজানের বরকতে সব অস্ত্র ধ্বংস করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না? এমন সময় কাবা ঘরের ছাতের মাথা থেকে জালজালা আসবে, জালজালা কি আসবে? জালজালা দেখতে পাওয়া যাবে আল্লাহর কাবা ঘরে। জানেন ওই কাবা ঘরের চতুর্দিকে, কাবা ঘরের চতুর্দিকে 1200 নবী আলাইহিস সালাম শুয়ে আছে। যেখানে আমরা তোয়াফ করি, তোয়াফ করি, তোয়াফ করি, ওই তোয়াফের জায়গায় আমরা যে পা দিয়ে হাঁটি তোয়াফ করি, ওখানে 1200 নবী আলাইহিস সালাম শুয়ে আছে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ওই নবীদের বুকের উপরে কেন নবীরা বলেছিল, আল্লাহ আমার নবীর উম্মতরা যদি আমাদের বুকের উপরে দাঁড়িয়ে তওয়াফ করে, তোমার নবীর উম্মতদের খাতিরে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দেবে। কথা বুঝতে পেরেছেন? আসুন এটা আল্লাহ পাকের কাছে দাঁড়িয়ে আমার বিশ্ব নবীকে একবার সালাম দেবো। ইয়া নবী।
বাবাজি, আমরা সালাম দেবো কাকে? আমার নবীকে। কাকে সালাম দেবো? এই আমার নবী জেন্দা নবী না মুর্দা নবী? জোরে বলেন। আমার নবীকে যদি আমরা সালাম দিই খুশি হবে কে? জোরে বলেন কে? এই জোরে জোরে আমার নবীকে সালাম দিবে, আমার আল্লাহ খুশি হবে। এই তাহাজ্জুদের ওয়াক্ত চলছে, কোন ওয়াক্ত? তাহাজ্জুদের ওয়াক্ত। আমার আল্লাহর সাত তবক আসমান খোলা আছে। এটা মহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে মোহাম্মতের সঙ্গে সালাম পড়ো, ইয়া নবী সালাম।